تعالى فأحسن تعليما، وأدبه الله تعالى فأحسن تأديبا. ثم بعثه الله إلى كافة الناس معلما. اللهم فصل وسلم عليه وعلى آله وأصحابه وبارك على أزواجه وذرياته وأهل بيته وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون. إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: علمني ربي فأحسن تعليمي، وأدبني ربي فأحسن تأديبي، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
हम नारे तकबीर से दुनिया को हिला दे, हम नारे तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जान लुआ दे, मिल्लत की हिफाजत के लिए जान लुआ दे। आज़ादी अफकार से है उनकी तबाही, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। हो फिक्र अगर खाम तो आज़ादी अफकार, हो फिक्र अगर खाम तो आज़ादी अफकार, इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের শাহী দরবারে অনাদি অনন্ত ফুরন্ত শুকরিয়া আদায় করি, যিনি মহিয়ান বলিয়া বলিয়ান দয়াবান মেহেরবান, আমাকে আপনাকে দয়া করে মেহরবানি করে আজকের বার্ষিক মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সেই জন্য মাহবুদের দরবারে, মৌলায়ে পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কলিমাতুর শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মজিদের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর আদায় করো, লাআযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর আদায় করবে না, তাহলে মনে রেখো আমার আযাব কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, শক্ত আযাবের মধ্যে তোমাদেরকে লিপ্ত হতে হবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক বড় বড় নিয়ামত দান করেছেন। কোরআনে মজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে আমার বান্দাগণ, তোমাদেরকে আমি আল্লাহ যা নিয়ামত দান করেছি সেইগুলো যদি তোমরা গণনা করো, কিয়ামত চলে আসবে, তারপরও কোনোদিন আমার নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন।
অনেক বড় বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। তার মধ্যে একটি বড় নিয়ামত হলো আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সেরা জাতি মানুষ হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাকের কাছে আমরা কোনো আবেদন করি নাই, দরখাস্ত করি নাই, আয় আল্লাহ আপনি আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেন, এই কথা আল্লাহ পাকের কাছে আমরা বলছি। আমাদের শক্তিও ছিল না, এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে সৃষ্টির সেরা জাতি আল্লাহ পাক চাইলে আমাদেরকে অন্য প্রাণী বানাইতে পারতেন, আল্লাহ পাকের ক্ষমতা আছে। এরপরও আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সেরা জাতি মানুষ হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। অনেক বড় একটি নিয়ামত। আবার মানুষের মধ্যে সমস্ত ধর্মের মানুষেরা আছে, মুসলমান যেমন আছে, কাফের, ইহুদি, নসরা, সমস্ত ধর্মের লোকেরা আছে, আছে কিনা? আল্লাহ পাক আমাদেরকে কাফের না বানাইয়া মুসলমান বানাইলেন, এটি একটি কত বড় নিয়ামত। মুসলমান হওয়াটা কত বড় নিয়ামত। কওমি মাদ্রাসার ইবতেদায়ী যুগের মধ্যে একটি কিতাব রাহে নেজাত, নেজাতের রাস্তা, এই কিতাবের সর্বপ্রথম ইবারত হলো, আই আজিজো ইস বাত কো সমঝো তুম কে মুসলমান হোনা বড় নিয়ামত है। মুসলমান হওয়াটা বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে অগ্নি পূজারী না বানাইয়া, চন্দ্র সূর্য পূজারী না বানাইয়া আল্লাহ পূজারী বানাইলেন, ঈমানের দৌলত নসিব করলেন, এটি একটি কত বড় নিয়ামত। আদমিয়ত দাদা ইবা জম মুসলমান কর দাই, আদমিয়ত দাদা ইবা জম মুসলমান কর দাই, আই খুদা কুরবা শওম আহসাব রহসা কর দাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাফের মুশরিক না বানাইয়া মুসলমান হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন, ঈমানের দৌলত আমাদেরকে আল্লাহ পাক নসিব করেছেন। ও মুসলমান আমার ভাইয়েরা, ঈমানের দৌলত কত বড় নিয়ামত। আল্লাহ পাকের নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আমার যার অন্তরের মধ্যে রায়ের দানা পরিমাণ ঈমান থাকবে, ওই মানুষও একদিন না একদিন জান্নাতুল ফেরদৌসের মধ্যে ঢুকবে। সুবহানাল্লাহ। क्या শান দেখাতে হো কে মাই খান বাহাদুর, তুম খান বাহাদুর হো মাই মা কা বাহাদুর, তুম খান বাহাদুর হো মাই মা কা বাহাদুর। বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু কি যে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি। আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইলেন, এটি একটি অনেক বড় নিয়ামত। আবার মুসলমানদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন, এই পয়গম্বর পয়গম্বরদের অনুসারী যারা ছিলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিমা যারা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিমা যারা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিমা যারা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিমা যারা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, তাদের তাদের অনুসারী যারা ছিলেন তারাও ইমানদার, আমরাও ইমানদার। ইমানের মধ্যে পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। আমরা হলাম শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা হলাম সাইয়্যিদুল মুরসালিনের উম্মত, আমরা হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ পড়বেন না?